প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা ভালো আছো। তো তোমরা যারা আগামী বছর অষ্টম শ্রেণীতে উঠবে এবং জেএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের পাঠ্য বইয়ের ধারাবাহিকতা নিয়েই আমার এই চ্যানেলটি ভিডিও ক্লাসগুলো আপলোড করে থাকে। তো তোমাদের পাটিগণিত অংশের মোট তিনটি অধ্যায় আছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে পাটিগণিত অংশের প্রশ্নগুলো সেট হয়ে থাকে। তো প্রথম অধ্যায়টি তোমাদের প্যাটার্ন, আর এই চ্যাপ্টারটি তোমাদের জন্য একেবারেই নতুন একটি অধ্যায়। আর এই প্যাটার্ন অধ্যায়ের বেসিক যে বিষয়গুলো জানা তোমাদের একান্তই দরকার, আর যেগুলো ছাড়া তোমরা অবশ্যই ক্রিয়েটিভ অংশের উত্তর দিতে পারবে না। আর এজন্য এই বেসিক ক্লাসটি উপস্থাপনের জন্য আমি তোমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি এবং এটি আমার আজকে প্রথম ক্লাস তোমাদের জন্য। শুরু থেকেই ক্লাসটি আমি নেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই তোমাদের জানা দরকার যে বিষয়গুলো, তার মধ্যে আসলে প্যাটার্ন কি সেটি আমরা দেখে নেই। তো প্যাটার্নটি হচ্ছে, দেখো যে নির্দিষ্ট পন্থায় বা উপায়ে কোনো কিছু সাজানো, পরিবর্ধিত বা বিন্যস্ত করাকেই আমরা প্যাটার্ন বলে থাকি। অর্থাৎ কোনো কিছুকে সুন্দরভাবে সাজানো, সুশৃঙ্খলভাবে সাজানো, বিন্যস্ত করা, এটি হচ্ছে আসলে প্যাটার্ন। যেমন আমরা যদি জোড় সংখ্যার প্যাটার্ন করতে চাই তাহলে 2, 4, 6, 8, 10 এভাবে একটি প্যাটার্ন। বিজোড় সংখ্যার প্যাটার্ন 1 2 1 3 5 7 9 11। তারপরে মনে করো মৌলিক সংখ্যার প্যাটার্ন। অর্থাৎ প্যাটার্ন দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে সাংখ্যিক প্যাটার্ন এবং আরেকটি হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। প্যাটার্ন এই দুই ধরনের, অর্থাৎ সংখ্যা দিয়েও আমরা প্যাটার্ন করতে পারি, আবার জ্যামিতিক চিত্রের সাহায্যে আমরা প্যাটার্ন তৈরি করতে পারি। এরপর আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা আসলে কি? তোমরা এর আগেও হয়তো ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে পড়েছ যে মৌলিক সংখ্যা। তারপরে একটু না জানলেই নয় যে এক থেকে বড় সেই সব সংখ্যা যার এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, মানে উৎপাদক থাকে না। অর্থাৎ যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা দিয়েই ভাগ করা যায় সেই সংখ্যাগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন দেখো 2, 2কে আমরা 1 এবং 2 দ্বারাই ভাগ করতে পারি, 3কে আমরা 3 এবং 1 দ্বারাই ভাগ করতে পারি, 5কে 1 এবং 5 দ্বারাই ভাগ করা যাবে। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আমি লিখেছি সেই সংখ্যাগুলোকে আমরা ঠিক 1 এবং ওই সংখ্যাটি দিয়েই ভাগ করতে পারবো। এই সংখ্যাগুলোকে আমরা বলছি মৌলিক সংখ্যা। তবে হ্যাঁ, তোমাদের জানা উচিত যে সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা, সেই মৌলিক সংখ্যাটি হচ্ছে 1। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা এবং সবচেয়ে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা আমাদের একমাত্র 2। এটি তোমাদের নৈবেত্তিক অপশনের জন্য জেনে রাখা ভালো। এরপর যে বিষয়টি আমরা জানবো সেটি হচ্ছে ইরাটোস্থিনিস ছাঁকনি। ইরাটোস্থিনিস ছাঁকনি কি শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখে নেই। অর্থাৎ ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজে এই মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করা যেতে পারে। তোমরা তোমাদের পাঠ্য বইয়ে দেখে নাও, যেখানে ইরাটোস্থিনিস ছাঁকনি বলা আছে যে ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এখানে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো আমরা একটি চার্টে লিখেছি। দেখো এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো চার্টে দেওয়া হয়েছে। এখানে দেখো যে সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যাটি সেটি হচ্ছে 2 এবং জোড় মৌলিক সংখ্যা এই 2 চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দেই। তাহলে 2-এর গুণিতক কি হবে শিক্ষার্থী বন্ধুরা? 2-এর গুণিতক হচ্ছে 2কে আমরা 1 দিয়ে গুণ করলে 2 1কে 2 হবে, কিন্তু যেহেতু আমাদের এটি মৌলিক সংখ্যা এটি আমরা বাদ দিব। তাহলে কি হবে? 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, এভাবে 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20, এভাবে আমরা গুণিতকগুলো কেটে দিব। এরপর ক্রমান্বয়ে আমাদের যেহেতু 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে, দেখো 2, 3, 5 এবং 7, এই 4টি মৌলিক সংখ্যা ক্রমান্বয়ে আমরা 3, 5 এবং 7-এর গুণনীয়কগুলো কেটে দেবো। তাহলে 3-এর গুণনীয়কগুলো কী হবে? 3 1কে 3, আমরা তো 3 বাদ দিতে পারবো না, তাহলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 নং 27, 3 10 30, এইভাবে আমরা 3-এর গুণিতকগুলো কেটে দিব। আবার 5-এর গুণিতকগুলো কেটে দিব। 5-এর গুণিতকগুলো 5 দুগুণ 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, হ্যাঁ 5 8 40, 5 নং 45, এভাবে আমরা 5-এর গুণিতকগুলো কেটে দিব। ঠিক একইভাবে 7-এর গুণিতকগুলোও কেটে দিব। 7-এর গুণিতক কোনগুলো হবে? 7 দুগুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 নং 63, 7 10-এ 70। এভাবে ঠিক আমরা ক্রমান্বয়ে 2, 3, 5 এবং 7-এর গুণনীয়কগুলো কেটে দিলাম। তাহলে তোমরা এখানে এখন লক্ষ্য করো যে 1 থেকে 10-এর মধ্যে আমাদের মৌলিক সংখ্যা আছে কয়টি? 4টি, অর্থাৎ 2, 3, 5, 7। আবার 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? 2টি, 11 এবং 11, 13, 17 এবং 19, 4টি। 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? 2টি, অর্থাৎ 23 এবং 29। 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? 2টি, 31 এবং 37। এভাবে দেখো পাশে আমি লিখে রেখেছি যে 1 থেকে 10 পর্যন্ত 4টি, 11 থেকে 20 পর্যন্ত 4টি। এভাবে একটি সিরিয়াল তৈরি হয়ে গেছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করতে পারছো। দেখো 4 4 2 2 3 2 2 3 2 1। তাহলে আমরা এটিকে ঠিক একটি মোবাইল নাম্বারের মাধ্যমে, মোবাইল নাম্বার যদি মনে করি বা একটি ফোন নাম্বার মনে করি, মোবাইল নাম্বার হিসেবে মনে রাখি যে 4 4 2 2 3 2 2 3 2 1। অর্থাৎ এখানে এই নাম্বারটি তোমরা যদি মনে রাখতে পারো তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করার সুন্দর একটি পন্থা জানা হয়ে যাবে। অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত 4টি, 11 থেকে 20 পর্যন্ত 4টি, তৃতীয় ঘরে 21 থেকে 30 পর্যন্ত 2টি, চতুর্থ ঘরে 31 থেকে 40 পর্যন্ত, 31 থেকে সরি 1 থেকে 10 পর্যন্ত 4টি, 11 থেকে 20 পর্যন্ত 4টি, 21 থেকে 30 পর্যন্ত 2টি, 31 থেকে 40 পর্যন্ত 2টি। এভাবে পাঁচের ঘরে 51 থেকে 41 থেকে 50 পর্যন্ত 3টি। এভাবে আমরা মোবাইল নাম্বারটি যদি মনে রাখতে পারি তাহলে তৎক্ষণাৎ আমরা বলে দিতে পারবো কোন ঘরে কয়টি, অর্থাৎ কত থেকে কয়টির মধ্যে আমাদের মৌলিক সংখ্যা কয়টি আছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা মৌলিক সংখ্যাগুলো এখন বের করতে পারবে। এরপর তোমাদের আরেকটি বিষয় এখানে দেখতে হবে, সেটি হলো ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা কি? ফিবোনাক্কি সংখ্যা, ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে, দেখো পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, এরূপ সংখ্যাকে বলা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। এখানে কিছু সংখ্যা এখানে লেখা হয়েছে, দেখো এই 0 এবং 1-এর যোগফল কত? 0 এবং 1-এর যোগফল হচ্ছে 1, আবার 1 এবং 1-এর যোগফল কত? 2, 1 এবং 2-এর যোগফল কত? 3, 2 এবং 3-এর যোগফল কত? 5, 5 এবং 3-এর যোগফল কত? 8, 8 এবং 5-এর যোগফল হচ্ছে 13, 13 এবং 8-এর যোগফল হচ্ছে 21, অর্থাৎ 21 এবং 13-র যোগফল হচ্ছে 34। এভাবে 34 এবং 21-এর যোগফল কত হবে অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। তাহলে এ সংখ্যাগুলো অর্থাৎ পরপর দুটি সংখ্যা যোগ করলে যদি পরের সংখ্যাটি পাওয়া যায়, এ ধরনের সংখ্যাগুলোকে আমরা বলবো ফিবোনাক্কি সংখ্যা। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমরা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে কি, 1 থেকে শুরু করে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ পজিটিভ অবশ্যই হতে হবে এবং সেগুলো ভগ্নাংশ সংখ্যা হওয়া যাবে না, পূর্ণ সংখ্যা হতে হবে। 1 থেকে শুরু করে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা কি বলা হয় স্বাভাবিক সংখ্যা, 1 2 3 4 5 6 এভাবে চলতে থাকবে। এখন এখানে একটি সূত্র লিখে রেখেছি, দেখো স্বাভাবিক সংখ্যার যোগফল, স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ 2। এই সূত্রটি তোমাদের অবশ্যই ভালোভাবে আত্মস্থ করতে হবে, কারণ আমরা সৃজনশীলে গিয়ে এই সূত্র দিয়ে সমস্যাগুলো সমাধান করব। এরপর দেখো ক ক্রমের ম্যাজিক বর্গ, ক ক্রমের ম্যাজিক সংখ্যা হবে, একটি সূত্র লেখা আছে ক ইন্টু 1 প্লাস ক স্কোয়ার ভাগ 2। ক ক্রমের অর্থাৎ এটি হচ্ছে একটি সংখ্যা, এখন 3 ক্রমের, 4 ক্রমের, 5 ক্রমের, 6 ক্রমের, 7 ক্রমের, যে কোনো ক্রমের অর্থাৎ যে কোনো সংখ্যার ম্যাজিক সংখ্যা কয়টি, ম্যাজিক সংখ্যা কত হবে, এই সূত্র দিয়ে আমাদের সমস্যাটি সমাধান করতে হবে। অর্থাৎ নৈবেত্তিকে এরকম অনেক সমস্যাই আসে যে ক ইন্টু 1 প্লাস ক স্কোয়ার ভাগ 2। তাহলে তোমরা দেখো এখানে লেখা আছে 3, 4 এবং 5 ক্রমের ম্যাজিক সংখ্যা কত হবে। তাহলে 3 ক্রমের ম্যাজিক যদি আমরা বের করতে চাই, তাহলে দেখো তো তোমরা যে 3 ক্রমের ম্যাজিক অর্থাৎ কয়ের জায়গায় 3 ইন্টু এখানে 1 প্লাস 3 স্কোয়ার ভাগ 2। তাহলে দেখো এখানে 3 ইন্টু 3 3-এর ওপর স্কোয়ার অর্থাৎ 3 তিরিকে কত, 3 তিরিকে 9 যোগ 1 10, নিচে কত 2, তাহলে 5 দুগুণে 10, 3 5 কত 15। তাহলে 3 ক্রমের ম্যাজিক সংখ্যা হবে হচ্ছে 15। তাহলে 4 ক্রমের ম্যাজিক সংখ্যা কত হবে, 4 ক্রমের ম্যাজিক সংখ্যা দেখো, তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের ক ইন্টু 1 প্লাস ক স্কোয়ার ভাগ 2 অর্থাৎ 4 ইন্টু 1 প্লাস 4 স্কোয়ার ভাগ 2। তাহলে এখানে 4 4 কত, 4 4 16 আর 1 17, 17 গুণন এখানে আছে হচ্ছে 4 নিচে 2।
তাহলে 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 17 দুগুণ কত? 34, তাহলে এটা হবে 34। আবার দেখো 5 ক্রমের ম্যাজিক সংখ্যা কত হবে? 5 ক্রমের ম্যাজিক সংখ্যা ঠিক একইভাবে আমরা করব 5 ইন্টু 1 প্লাস 5 স্কোয়ার ভাগ 2, তাহলে কি হবে? 5 ইন্টু 5 5 কত? 25, 25 আর একে 26, 26 ভাগ 2, 2 দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে 13, অর্থাৎ 5 13 65। তাহলে 5 ক্রমের ম্যাজিক সংখ্যা হবে 65। এভাবে আমাদের যে ক্রমেরই বলুক না কেন আমরা এই কয়ের জায়গায় সেই সংখ্যাটি বসিয়ে দেব। এখন ম্যাজিক বর্গ আসলে কি? ম্যাজিক বর্গ এমন একটি ছক যার পাশাপাশি ও উপর নিচ ঘর সংখ্যা সমান এবং প্রাপ্ত সংখ্যাগুলোকে উপর নিচ পাশাপাশি এবং কর্ণ অনুযায়ী যোগ করলে যোগফল একই হবে। অর্থাৎ বলা হয়েছে ম্যাজিক বর্গ এমনই একটি বর্গ বা একটি ছক যার সংখ্যাগুলো আমরা পাশাপাশি উপর নিচ কোনাকানি যদি যোগ করি তাহলে কি হবে? একই যোগফলটা একই হবে। তোমরা এখানে একটি ম্যাজিক বর্গের ছক দেখো, লক্ষ্য করো যে এখানে 3 ক্রমের ম্যাজিক বর্গ ছকটি আমি তৈরি করেছি। তো আসলে এটি কিভাবে করলাম সেটি আমরা পরবর্তী ক্লাসে জানব। তো এখানে আসলে সংখ্যাগুলো দেখো, 8 আর 1 9, 9 আর 6 কত হবে? 9 6 15। আমরা পাশাপাশি যদি যোগ করি তাহলে 15 হলো। পরেরটা দেখো, 3 আর 5 8, 8 7 15, আবার 9 আর 2 11, 11 4 15। আবার এদিক দিয়ে দেখো যে 6 7 13, 13 2 15, আবার 9 আর 1 10, 10 5 15, 8 3 11, 4 15। অর্থাৎ আমরা পাশাপাশি উপর নিচ যোগ করলে 15 সংখ্যাটি পাচ্ছি। আবার কোনাকানি আমরা গুণ করবো, অর্থাৎ কর্ণ অনুযায়ী দেখো 4 আর 6 10, 10 আর 5 এখানে আমাদের আসছে 15। এদিকে দিয়ে দেখো 8 5 13, 13 দিয়ে 15। অর্থাৎ ম্যাজিক বর্গ এমন একটি বর্গ যার পাশাপাশি উপর নিচ ঘর সংখ্যা সমান এবং প্রাপ্ত সংখ্যাগুলো উপর নিচ পাশাপাশি কর্ণ অনুযায়ী যোগ করলে যোগফল একই হবে। তাহলে ঘর সংখ্যা কিন্তু আমাদের এখানে সমান, দেখো আমাদের পাশাপাশি ঘর সংখ্যা সমান 1 2 3, আবার এদিকে 1 2 3, অর্থাৎ এটি একটি বর্গের বর্গ, এখানে ঘর সংখ্যাগুলো পাশাপাশি উপর নিচ সমান। তো নিশ্চয়ই তোমরা শিক্ষার্থী বন্ধুরা এই বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে সংখ্যা নিয়ে খেলা। আমরা একটু সংখ্যা নিয়ে খেলতে চাই।
শিক্ষার্থী বন্ধুরা দেখো যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার সাথে এর বিপরীত ক্রমের সংখ্যা যোগ করলে যোগফল 11 দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। কিভাবে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো সংখ্যা, তো দুই অঙ্ক বিশিষ্ট তুমি যে কোনো একটি সংখ্যা মনে করো আমি নিলাম যে কত 1 3 নিলাম, 1 এবং 3 নিলাম। তো 1 এবং 3 নিলাম, এটাকে যদি আমরা বিপরীত ক্রমে সাজাই, অর্থাৎ বিপরীত ক্রমে যদি সাজাই তাহলে কত পাবো? 3 1, অর্থাৎ 3 সামনে আসবে 1 পিছনে যাবে, তাহলে 31 হলো। তো এই 31, এই বিপরীত ক্রমের সংখ্যা যোগ করলে আমরা যদি এই সংখ্যা দুটো যোগ করে দেই তাহলে কত হবে দেখো, 3 আর 1 4, 3 1 4। তাহলে এই যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটিকে কত দিয়ে ভাগ করবো দেখো, 11 দ্বারা ভাগ করলে আমরা যদি এই 44কে 11 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 4 11 44, অর্থাৎ ভাগশেষ কত থাকবে? শূন্য থাকবে, বিভাজ্য হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। এরকম করে তুমি নিজে চেষ্টা করে দেখবে যে যে কোনো সংখ্যা আমরা যদি মনে করো 2 4 নেই, 2 4 নেই, আবার এটাকে বিপরীত ক্রমে সাজাই, তার মানে 4 2, তাহলে কত হবে? 6 6 66। এখন 66কে আমরা 11 দিয়ে ভাগ করলে কত হবে? 6 11 66, অর্থাৎ আমাদের ভাগফল থাকবে শূন্য। আবার আরেকটি অপশন দেখো যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার স্থান পরিবর্তন করে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। দুই অঙ্ক বিশিষ্ট, শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কোনগুলো? অবশ্যই 10 থেকে 99 পর্যন্ত আমাদের হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। দুইটি করে অঙ্ক আছে, অর্থাৎ একক দশক একক দশক, দুইটি করে অঙ্ক থাকবে। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা স্থান পরিবর্তন করে আমরা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা নিলাম, মনে করো 6 2 নিলাম। এখন এই 6 2 এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটিকে স্থান পরিবর্তন করা, স্থান পরিবর্তন মানে কি, এককের অঙ্ক যাবে দশকের ঘরে, দশকের অঙ্ক আসবে এককের ঘরে, অর্থাৎ 6 2 তো অবশ্যই আছে, আমরা এটাকে উল্টা পাকে লিখলে কত হবে? 2 6 হবে। তো বলা হয়েছে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। এখন যেহেতু 62 আমাদের বড় 26 ছোট, তাহলে আমরা মাইনাস করলে কত হবে দেখি, 6 আছে 12-র বাকি 6, হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আছে 6 আছে, 3 আছে 6-এর বাকি হচ্ছে 36। এটাকে আমরা এখন 9 দিয়ে ভাগ করব, 4 9 36, অর্থাৎ ভাগশেষ থাকবে শূন্য।
একইভাবে তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, যে কোনো সংখ্যার স্থান পরিবর্তন করাবে, করানোর পরে সেটা মাইনাস করে বড়টা থেকে ছোটটা মাইনাস করে বিয়োগ 9 দিয়ে ভাগ করবে, দেখবে ভাগশেষ আমাদের সবসময় শূন্য আসবে। এখন শিক্ষার্থী বন্ধুরা আরেকটি অঙ্ক নিয়ে খেলা দেখো। তিন অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার বিপরীত ক্রমে লিখে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগফল 99 দ্বারা বিভাজ্য, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। তিন অঙ্ক বিশিষ্ট, তাহলে তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা নাকি, মনে করো 2 3 5 একটি সংখ্যা লিখলাম, 2 3 5, তিন অঙ্ক বিশিষ্ট, একক দশক শতক, তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। এখন এই তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা এটা কি যদি আমরা স্থান মানে উল্টা দিক থেকে লিখি, অর্থাৎ বিপরীত ক্রমে, বলা হয়েছে বিপরীত ক্রমে লিখি, তাহলে কত হবে 5 3 2, উল্টা দিক থেকে লিখব, তাহলে 532 আর এখানে 235, তাহলে কোনটি ছোট? 235 ছোট, তাহলে মাইনাস করি 235, 235 মাইনাস যদি করি তাহলে কি হবে, 5 আছে 12-র বাকি 7, হাতে থাকে 1, 3 আর 1 4, 4 আছে 13-র বাকি 4 আছে 13-র বাকি 9, হাতে থাকে 1, 2 আর 1 3, 297। এটাকে আমরা কত দিয়ে ভাগ করবো? 99 দিয়ে। বলা হয়েছে 99 দ্বারা ভাগ করলে, 99 দিয়ে ভাগ করি, তাহলে তিনবার যদি দিই দেখো 3 নং 27-এর 7, 3 নং 27 আর দিয়ে 29, অর্থাৎ 297। তাহলে ভাগশেষ কত হলো আমাদের? ভাগশেষ হলো 0। তাহলে আমরা অঙ্ক নিয়েও খেললাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা যে বেসিক বিষয়গুলো, এই তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্ন অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো সেগুলো বুঝতে পেরেছ। তো আগামী পর্বে তোমাদের বইয়ের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমরা ভিডিওটি বুঝে থাকো এবং ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।